বন্ধুরা, welcome back to my channel. তো আজকে কি বলবো, একটা নতুন লুক ট্রাই করেছি। দেখো hair cut করেছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি মানে আমার তো সত্যি খুব ভালো লাগছে, জাস্ট কেমন লাগছে বলো। কিউটি পাই লাগছে তো, ভালো লাগছে নাকি অবশ্যই কমেন্ট করে বলবে। তোমাদের দাদাভাই এখনও দেখেনি, তো আমি একটু হেয়ার ব্যান্ড লাগিয়ে স্টাইলিশভাবে এখন রেডি হয়ে গেছি। রেডি হয়ে বসবো, পুচকু ওখানে বসে খেলা করছে। আর পাঁচ দশ মিনিটের মধ্যে তোমাদের দাদাভাই চলে আসবে দোকান থেকে। তারপরে দেখি হেয়ার স্টাইলটা দেখি কি বলে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো আমার নিউ হেয়ার স্টাইলটা কেমন লাগছে। আমার কিন্তু খুব ভালো লাগছে হেয়ার স্টাইলটা, আর কেমন লাগছে কিন্তু বলো। এটা আমি নিউ ইয়ারের জন্য কেটেছি। হেয়ার স্টাইলটা কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে বলতে। বসে একটু ফোনটা ঘাঁটি, আর তোমাদের দাদাভাই এক্ষুনি চলে আসবে, তো দেখি তোমাদের দাদাভাই আসছে নাকি। আর হেয়ার স্টাইলটা আমার জাস্ট দারুণ লাগছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকমভাবে চুল কাটার, কেউ দেখেনি, শুধু পুচকু দেখেছে। পুচকুর তো কোনো ব্যাপার নেই, একটু অল্প কেটেছে, আমার মনে হচ্ছে একটু বেশি কাটলে ভালো হতো। মানে জাস্ট সামনের একদম এরকম সরু করে কটা চুল কেটে এসেছি, মনে হচ্ছে একটু বেশি কাটলে ভালো হতো। তো যাই হোক, এরকম হেয়ার স্টাইল নতুন ট্রাই করলাম, তো কেমন লাগছে কিন্তু বললাম। দেখি তোমাদের দাদাভাই আসছে কিনা। তো আমি দরজা খুলে রেখেছি আর গেটের আওয়াজ পাচ্ছি। পাঁচ মিনিট, মানে পাঁচ মিনিট না, দু তিন মিনিটের মধ্যে তোমাদের দাদাভাই ঢুকে পড়বে। তো চলো তাড়াতাড়ি যাই।
শাশ্বত
চলে এসছো?
হাই, কি করেছো?
নিউ hair cut কেমন লাগছে?
কেমন লাগছে মানে?
আমি নতুন চুল কেটেছি, নিউ hair cut কেমন লাগছে তোমার সেটা জিজ্ঞেস করছি না, কেমন লাগছে আমার সেটা বলবো তো।
তোমার আমি এইভাবে চুল কাটতে বলেছি?
আমার তো দারুণ লাগছে,
তুমি বললা চুল কাটবা, তো এইভাবে
আমার ভালো লাগছে তাই কেটেছি। চাইছো কিসের জন্য এরকম ভাবে?
আমি কাঁচি নিয়ে কেটেই দেবো, এইবার পুরো চুল কেটে দেবো। তোমার কে বলেছে এইভাবে চুল কাটতে?
শাশ্বত শাশ্বতকে জিজ্ঞেস করা, বাবা আমাকে ভালো লাগছে, সুন্দর লাগছে?
না শাশ্বত, ভালো লাগছে না।
এবার শোন বাবাই, শোন বাবাই, আমাকে ভালো লাগছে বাবাই, আমাকে একটা কিসি করো, বল মাকে সুন্দর লাগছে।
না বলে এইভাবে কেন চুল কেটেছো?
না না তুমি যাও, তুমি বসে বসে খেলো, যাও। আমার এই হেয়ার স্টাইলটা খুব ভালো লাগছে। আমি তোমাকে তো দেখিয়েছিলাম, যেমন আমি তোমাকে যখন জিজ্ঞেস করলাম যে কেমন করে চুল কাটবে,
ভালো লাগছে তো? দাঁড়াও এক মিনিট, দাঁড়াও এক মিনিট।
কি করছো, আমার ভালো লাগছে আমি কেটেছি, তোমার কি পছন্দ?
আমার ভালো লাগছে তাই আমি কেটেছি। আমার তো আমার তো খুব সুন্দর লাগছে।
আমারও ভালো লাগছে। তোমার এইটা ভালো লাগছে? চলো তো দুই একজনকে দেখাও যে ভালো লাগছে কি ভালো লাগছে না।
আমি কাউকে কেন দেখাবো?
চলো বসো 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 এখানে বসো বসো এখানে বসো।
আমি কাউকে কেন দেখাবো? আমার ভালো লাগে আস্তে সাথে আমার চুল আমি কেটেছি,
আমি তোমার এখান থেকে কেটে পুরো কেটে দিই এইবার, তাহলে আরো ভালো লাগবে।
খবরদার আমার চুল আমি, আমার যদি ইচ্ছা আমি এতটুকু কেটে আসতে পারি। আমার চুল, তোমার চুল, তোমার চুল যে আমি নেবো, এত তর্ক করার কি আছে?
তর্ক করে যাচ্ছ তুমি, চুপ করে বসো তুমি।
ঠিকই বলেছে, বাবার চুল কেটে দেওয়াই দরকার। আমার ইচ্ছা আমি কেটেছি, আমার ভালো লেগেছে তাই আমি করেছি।
অতিরিক্ত কোনো জিনিস ভালো না। এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে?
বক তো বাবাই, বক বক, আমাকে বকছে বাবাই, বক।
তুমি যাও, তুমি খেলা করো, তোমার মার সাথে কথা বলতে তো যাও। চলো বাড়িতে চলো, আরো সবাই আছে, সবাইকে দেখাচ্ছি, সবাইকে।
ও কে কি বললো না বললো আমার দেখে যাবে না।
এগুলো কি? এগুলো কি?
আমার
এগুলো কি?
আমার ভালো লাগছে তাই আমি কেটেছি। তোমার চুলটা কিরকম করে দিলে কেন? আমি এত সুন্দর করে হেয়ারব্যান্ড পরেছি, আমি ভাবলাম আর কটা হেয়ারব্যান্ড পরে নিয়ে আসবো।
তাহলে তোমার মাকে ফোন করি, কেটে নিয়ে যাবো না, ফোন করবো না। তোমার মাকে ফোন করে, তোমার মা দেখো কি বলে।
আমার ফোন ধরবা না।
অতিরিক্ত কোনো জিনিস ভালো না, অতিরিক্ত কোনো জিনিস ভালো না।
তো অতিরিক্ত কি আছে? আমার ভালো লাগছে আমি কেটেছি, তোমার কিসের সমস্যা?
তোমার মাকে ফোন করি, তোমার মাকে ফোন করি।
ছাড়ো। আমার মা কি বললো না বললো আমার দেখে তো লাভ নেই। আমার ভালো লাগছে আমি কেটেছি, কি অসুবিধা হচ্ছে তোমার? কি খারাপ লাগছে? আমার তো খুব সুন্দর লাগছে। আমার হ্যাঁ হ্যাঁ আমি আমি ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে তো, দেখো তো কি সুন্দর লাগছে, দেখো তো।
ভালো লাগছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো তো, খুব ভালো লাগছে।
আমি তো তাও একটু অল্প অল্প করে কেটেছি, দোকান মানে পার্লার দিদি বলছিল আর একটু
তাহলে এইখান থেকে এইভাবে কেটে ফেলো,
চুল ফেটে যাবে এখান থেকে, এরকম কাটবো কেন? আমার যেমন ভালো লাগছে, পার্লার দিদি তো বলছিল আর একটু কাটতে, তাও তো আমি একটু অল্প করে কাটলাম। দেখো চুল
তাহলে এইগুলো এরকম কাটো, এগুলো এরকম কাটো। তোমার মাকে ফোন করে শোনো যে ভালো লাগছে নাকি।
আমার আমার মুখ, আমার ফেস কাটিং হিসেবে এই চুলটার সাথে এরকম চুলটা বেশি ভালো লাগবে।
তোমার মাকে ফোন করো না, তোমার মা কি বলে শোনো।
আমার মা কি বললো আমার দেখে লাভ নেই।
দে তো বাবাই ফোনটা দে।
ছাড়ো, ছাড়ো, করো, আমার মাকে ফোন করো, যাকে ইচ্ছে তাকে ফোন করো, আমার দেখে লাভ নেই। আমাকে সুন্দর লাগছে না বাবাই?
তুমি বসো।
হ্যাঁ দে তোর বাবার চুলগুলো কেটে দে তো, বাবাকে দিয়ে কিসি করো তো। হ্যাঁ দেখেছো, আমার ছেলে বলছে ভালো লাগছে, কে বললো না বললো আমার দেখে লাভ নেই। এখন এত তাড়াতাড়ি তো ব্যাংক শেষ হয়ে যাবে। তোমার কি সমস্যা?
আমি এইভাবে থাকবো না। তুমি তাহলে বাড়ির বাইরে যেয়ে থাকো, তুমি বাপের বাড়ি যেয়ে থাকো, যেখানে যেয়ে থাকো। আমি এইভাবে থাকলে আমি নিয়ে ঘুরতে, আমি এইভাবে নিয়ে তোমার ঘুরতে পারবো না, তোমার নিয়ে রাস্তায় বেরোতে পারবো না, না আমি বেরোতে পারবো না, আমি বেরোবো না তোমার সাথে।
এটা আমার বাড়ি না, এটা আমার বাড়ি না, এটা আমার বাড়ি না। বেরো না আমার সাথে, বেরোবো না।
বেরোবো না আমার সাথে।
পারবি না।
হ্যাঁ দে চুল কেটেই দে সব।
কি হচ্ছে তোমার? কি হচ্ছে?
বাবা সব চুল কেটে দিবি।
বাবাই
আমার ভাল লাগছে আমি কেটেছি, তোমার কি সমস্যা আমি তাই বুঝতে পারছি না। দেখো তো, এ দেখো আমি যখন চুলগুলোকে এরকম ভাবে রাখবো
আমি তোমার কোনো কথা শুনতে চাই না, যাও।
দেখো তো কি সুন্দর লাগছে, মুখটা স্টাইলিশ লাগছে। তোমাকে তো আমি ফোন করেছিলাম যে বলো কেমন ভাবে চুল কাটবো, তুমি তো
এই বাবা
ওখানে বসো তো, বসো শোনা, বাবার সাথে কথা বলে তুমি বসো না, পরে পরে কাটবা, বসো বসো ওখানে বসো। তোমার কি সমস্যা হচ্ছে বলো তো? চলো খাবার বাড়ছি, খাওয়া দাওয়া করো, শোবো।
আমি খাবো না, যাও।
ভাল লাগছে না, আমি এখন শোবো। আমি আরো এত সুন্দর হেয়ারব্যান্ড ট্যারব্যান্ড পরে চুলটাকে ভালো করে আশ্রয় রাখলাম যে তুমি এসে বলবা যে কি ভালো লাগছে, আর তুমি বলছো কেমন লাগছে।
আমি খাবো না, তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো।
দোকান থেকে এসছো, সবাই খাবে বলে বসে রয়েছে, চলো চলো চলো।
আমার কথা তো তুমি কোনোটাই শোনো না। কি শোনো আমার কথা? কি কথাটা শোনো আমার?
কি শুনি না, কি শুনি না, কি শুনি না, কি শুনি না।
কোনো কথাই শোনো না, কোনো কথা শোনো না।
চেঁচাচ্ছ কেন তুমি এত? পাড়ার লোকজন জড়ো করবা?
যদি পাড়ার লোকজন জড়ো করতে হয় করবো। চুল যতদিন ঠিক না হবে আমি তোমার সাথে বেরোবো না, আর তুমি বাইরে শো।
বাইরে আমি শোবো, তুমি বেরো আমার ঘর থেকে। আমি কি করতে শোবো বাইরে? তুমি বেরো,
আমি বেরোবো কিসের জন্য? এটা আমার বাড়ি।
তুমি বেরিয়ে যাও, আমার বাড়ি না।
তোমার বাড়ি ঠিক আছে, কিন্তু আমি বিয়ের আগের থেকে এই ঘরে থাকি,
না তাহলে আমার বাড়ি না। তাই কি হয়েছে? তুমি বিয়ের আগের থেকে থাকো, আমি বিয়ের পর থেকে থাকছি।
এই ঘর আমার। আরো ঘর আছে অন্য ঘরে শো।
আমি এই ঘরেই শোবো, আমার ভালো লাগছে, আমি এই ঘরে শোবো।
কেন তুমি তোমার বাড়ি চলে যাও,
কি খারাপ লাগছে একটু বলো?
এই সুযোগে চলে যাও বাড়ি, যাও থেকে আসো, দু মাস চার মাস থেকে আসো।
দেখো তো ছবি তুললে কি কিউট লাগছে।
যার যার ভালো লাগছে তার কাছে যেয়ে থাকো।
আমি যখন এরকম ভাবে সেলফি তুলবো তখন কি কিউট লাগছে, মুখটা কেমন সার্ফ লাগছে, লম্বা লম্বা লাগছে, সুন্দর লাগছে।
যারা যারা তোমার এই লুকটা ভালো লাগছে তাদের কাছে যেয়ে থাকো।
আমি আমার বাড়িতে থাকবো, তাদের কাছে যে থাকবো কেন?
যাও, চলে যাও।
তোমাকে তো আমি ফোন করেছিলাম যে দেখো তো আমার চুলটা কেমন।
তোমার তো এটা কাটার কথা না, তোমার চুল কাটার কথা, ছোট করার কথা, যে চার ইঞ্চি ছোট করবো।
আমি তো তোমাকে বলে যাইনি যে আমি চার ইঞ্চি ছোট করবো।
হ্যাঁ, তুমি তো চুল এখান থেকে কাটার কথা, এখান থেকে না।
আমি এখান থেকে কাটি আর এখান থেকে কাটি, কি সমস্যা? আমার ভালো লেগেছে তাই কেটেছি।
তো শোনার প্রয়োজন মনে করনি?
তোমাকে তো আমি ফোন করেছিলাম, তুমি কি বলো তোমার যা ভালো লাগে তুমি তাই করো। তোমাকে তো আমার
কাজের মধ্যে অতবার ফোন করাও তো ঠিক না।
তোমাকে তো আমি ফোন করেছিলাম, তোমাকে আমি আমার সাথে যেতেও বলেছিলাম, তুমি যাওনি কেন? যাওনি কেন বলো?
ঠান্ডার মধ্যে ভালো লাগছে না, অনেক রাত হয়ে গেছে, দোকান থেকে এসছো, তুমি খাবা আমি খাবো বাড়ির সবাই খাবে, খেয়ে দিয়ে ঘুমাবো।
আমি খাবো না, যাও শুয়ে পড়ো।
চলো চলো।
বাবাই শুবি? আচ্ছা আমি আর বাবাই শোবো।
তুমি দোকান থেকে এসছো, হাত মুখটাও ধোনি।
আমি ধোবো না, কিছু ধোবো না। তুমি আমার কথা শোনো না, আমি তোমার কথা কেন শুনবো? আমার ফোনটা রাখতো, ঘুমা।
বা বল আমি খাবো তো।
লাইটটা বন্ধ করো।
এ কি মনে হচ্ছে খুব রেগে গেছে। আমি তো ক্যামেরাটা লুকিয়ে রেখেছি। দেখো বাপ ছেলে কেমন করছে, আমি কিন্তু এখনো বলিনি যে আমি চুল কাটিনি। আর তোমাদেরকেও দেখাবো একটা জিনিস, আমি আরও একটু খুঁচিয়ে দিয়ে আসি, মজা হচ্ছে কিন্তু দারুণ।
এই সুবীর, শুয়ে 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 মোবাইল দেখ।
হ্যাঁ ওঠো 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 ওঠো,
ছাড়ো তো, ছাড়ো।
উঠবা তো, ওঠো,
আরে ছাড়ো তো, যাও তো তুমি।
একদম চুলের মুঠি ধরে ছিঁড়ে দেবো, ওঠো। তুমি যখন
তোমার সাথে আমার কোনো রকম কথা নেই, সম্পর্ক নেই, তুমি যাও তো এখান থেকে।
তুমি যখন চুল কাটো, দাড়ি কাটো, আমার আমার কথা এর মধ্যে
হ্যাঁ আমার চুল দাড়ি কাটাতে তুমি ইন্টারফেয়ার করো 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 করো,
আমার কোনো কথা শোনো? শোনো না। তুই শুয়ে পড়লো তো, ঠিক তো? আমি কিন্তু বাড়ি চলে যাবো, আমি তো এখনই বাড়ি চলে যাবো।
আমাকে ডিস্টার্ব করো না। হ্যাঁ চলে যাও, এক্ষুনি চলে যাও।
আমি সামান্য আমি সামান্য তোমার কি কি প্রবলেম?
যখন চুল ঠিক হবে তখন আসবা, তার আগে আসবা না।
তোমার কি প্রবলেম শুনি?
আমার কাছে থাকতে গেলে আমার মতো করে চলতে হবে আর সঠিকভাবে চলতে হবে, এরকম করলে হবে না।
তোমার কি প্রবলেম? আমি এরকম করে চুল কেটেছি তাই তোমার প্রবলেম?
হ্যাঁ তুমি কেন না শুনে এরকম ভাবে চুল কাটবে?
কেন?
দেখতে খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো, সবাই বলছে ভালো লাগছে। আমি আমার বাড়ি
আরে আমাকে ডিস্টার্ব করো না তো, আমি ঘুমাবো।
এই বেরো তো ঘর থেকে, বেরো। খুব রেগে গেছে, আর প্র্যাঙ্ক করবো না, এবার আমার মারধর খেতে হবে। একদম আস্তে আস্তে কথা বলছি। এবার তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমি কিন্তু চুল কাটিনি। আমি একটা জিনিস তোমাদেরকে দেখাই। আমি ওর সাথে প্র্যাঙ্ক করছিলাম, তার সাথে তোমাদের সাথেও ক্লিপটা পড়ে গেল। আমি কি পাগল নাকি এরকমভাবে চুল কাটো? This my hair. দেখে তো কেমন লাগছে, চলো ওকে দেখানো যাক। আমি ক্যামেরাটাকে লুকিয়ে রেখেছি, ওইদিকে পুচকু খুব বিরক্ত করছে, তো ওকে একটু ফোন দিয়ে বসিয়েছি। এবার তোমাদের দাদাভাইকে দেখিয়ে আসি, চলো। এবার এখন মারবি উঠে ওঠো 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 ওঠো, কেমন লাগছে?
এই চুল কি হলো? এই তুমি কাটোনি?
না তুমি পাগল, আমি এমনভাবে চুল কাটি কেমন লাগছে বলো? ভালো লাগছে?
তুমি এমন করছো কেন আমার সাথে?
ভালো লাগছে কিনা সেটা বলো।
আমার খাওয়াটা বন্ধ হলে তোমার ভালো লাগতো তো?
একদিন ডায়েট করতাম না খেতাম। দেখো এই চুল কাটাটা ভালো লাগছে কিনা বলো? ভালো লাগছে এই চুল কাটাটা? ভালো লাগছে? সাহস কিভাবে হলো তোমার? ভালো লাগছে কিনা বলো? না না ভালো লাগছে কিনা বলো? বলো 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 বলো।
আমার এগুলো ভালো লাগে না। তুমি কেন এরকম করছো? চুল না কেটে কেন বলছো চুল কেটেছে?
তোমার আমার
আমার এখন রাত করে আমার ভালো লাগছে না। এখন কটা বাজে? এগারোটা বাজে।
কি হয়েছে? প্র্যাঙ্ক করলাম তোমার সাথে, prank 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 prank.
ছাড়ো তো।
চলো চলো চলো, বলো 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 কেমন লাগছে বলো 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 বলো।
ভালো লাগছে, ভালো লাগছে।
এই চুল কাটাটা কেমন লাগছে এইটা বলো এবার। এই চুল কাটাটা কেমন লাগছে?
তা তুমি কেন আমার সাথে এরকম করো? আমার এগুলোই ভালো লাগে না।
আরে সেটা কেন ওই চুল কাটা ভালো লাগছিল না মুখে? এটা ভালো লাগছে? আরে বাবা, আমি কি ওরকম ভাবে চুল কাটি? তোমার এইটুখানি বিশ্বাস হলো না আমার উপর?
না,
কেন বিশ্বাস হয়নি? এবার তোমাকে
একদম অসভ্য মহিলা।
আমি অসভ্য মহিলা, তুমি কি দাঁড়াও দাঁড়াও শোনো দেখো, বলো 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 কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? আর তোমাকে একটা জিনিস দেখাই, রাগ করো না তো? ঠিক আছে? আচ্ছা দেখো, এই যে ফোন, তুই দেখো নি না? আমি তো জানি তুমি দেখবো না, এর জন্য আমি এমনভাবে লুকিয়েছি,
ঢেকে রেখে দিয়েছে এমন ভাবে, কি করে দেখবো?
আমি তো এর জন্য এমনভাবে ঢেকেছি যাতে তুমি না দেখতে পারো। Prank prank prank. আমি অনেকদিন ধরে ভাবছিলাম ওর সাথে প্র্যাঙ্ক করবো, তা আজকে চুল কাটতে গেছিলাম, একটু হালকা করে ট্রিম করে এসেছি, আর কিছুই করিনি। তো
বাবাই
ওকে একটু উল্লু বানায়া বড়া মজা আয়া, আবার উল্লু বানায়া বড়া মজা আয়া। শোনো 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 শোনো, এবার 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 তোর বাবার চুলগুলো কাট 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 কাট, কেটে গেল। এবার দেখো ছেলে বাপকে কি করছে, যেহেতু আমাকে এরকম বকেছে। এই যে এ বাবা উল্লু বানায়া বড়া মজা আয়া, দেখ কেটে দে কেটে দে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর তুমি কিছু বলবা? তোমার উল্লু হয়ে কেমন লাগলো?
ভালো। তো এইটাই মেন কথা যে তুমি ওইভাবে চুল কাটোনি, সে যাই হোক না কেন আমি এখন ঠিকঠাক লাগছে আর কি।
কেন তো স্ট্যান্ড নিয়েছে তাই কি বলছে আমার স্ট্যান্ড দিয়ে শুটিং করছিস কেন? আচ্ছা না বলো, সবাই আমার মার ভিডিওটাকে লাইক করে দেবে
বলে লাইক করে দেবে, বলে দে, বলে দে, বলে দে।
বলেছে লাইক করে দিতে। তো তোমাদের প্র্যাঙ্কটা কেমন লাগলো বলো। আর এই গরু, এই গরুটা কিচ্ছু বোঝে না, এইটুখানি ভরসা নেই আমার উপরে, একদম গরু। এবার ছেলে দেবে শাস্তি। এবার কি শাস্তি দিচ্ছিস? হ্যাঁ চুল কেটে দে, সব চুল কেটে দে। বল গরু তুমি কি বোঝো না?
হুম, কি হচ্ছে?
তো ভিডিওটা কেমন লাগলো বলো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও আরও দেখার জন্য। আর যদি এরকম ভিডিও দেখতে চাও তাহলে কিন্তু কমেন্ট করে জানিও। আর কার কার উপর প্র্যাঙ্ক করবো সেটাও বলো। বাড়ি যাচ্ছি তো ভাবছি বাড়িতেও সবার উপর প্র্যাঙ্ক করবো।